জানলা বুল্লারে তুই আমারে পাগল করিল, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া তুই জুস খাওয়ালি।
Good morning sir.
Morning.
কাশ্যা sir, পাইলসের রোগী একজন ঠিক হয়েছেন, বিদায় উপদেশ দিতে হবে।
হুম। ও তাই তো, এখনই চলো।
চলুন।
হ্যাঁ।
13 নম্বর রুম স্যার, এই যে আসুন,
হুম।
হ্যাঁ আছি।
ডাক্তার আসছে।
জি আসুন। ও স্যার আপনি?
তো কেমন আছেন আপনি?
ভালো আছি, সম্পূর্ণ ভালো হয়ে গেছি।
ভালো, তাহলে তো সব ঠিকই আছে।
না, সব ঠিক আছে,
কোনো সমস্যা হলে জানাবেন।
আজকেই চলে যাচ্ছি, বউ তো অনেক চিন্তায় ছিল স্যার।
প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ চলবে।
জি স্যার, ধন্যবাদ।
ভালো।
চলুন স্যার।
হুম, ভালো থাকবেন।
ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আসো বউ।
হ্যাঁ,
ম্যাডাম চলে যাচ্ছি, ধন্যবাদ।
জি স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসো।
কাশ্যা স্যার অটোপাস হলেও স্যারের হাতে জাদু আছে, প্রেমে পড়ে যাই।
কি ভালো লাগছে তাই না?
কতদিন পর বাইরে আসছো তুমি, ভালো তো লাগবেই।
হুম,
আরে ওরে!
সুস্থ হওয়ার পর কি যে ভালো লাগে।
আসো।
উপ, গেছি রে।
আ আ কি হলো?
আহারে, একটু আগেই বিদায় নিয়ে গেছেন, মাথায় কিছু পড়ছে?
হুম, ফুলের টপ মাথায় পড়ছে।
ও ও ও হুম হুম
জি স্যার,
আচ্ছা ডাক্তার, মাথা ফাটার জন্য কয়দিন থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, হালকা আঘাত হলেও অনেক পরীক্ষা করতে হবে, কদিন থাকতে হবে।
হুম, আমার কুত্তা ভাগ্য।
ঠিক আছে, অপারেশন সাকসেসফুল হয়েছে।
জি স্যার, সোজা হয়ে থাকুন।
খুলো। হুম।
খুলো খুলো। আহ,
ও মা, ও কি,
ও স্যার, স্যার, হ্যাঁ
ও কল্লা কই? ওরে, ও কি,
ডাক্তার আসছে,
জি আসুন।
হ্যাঁ,
আসুন স্যার।
আরে ডাক্তার সাহেব।
আসুন স্যার।
কল্লা ফুটা ঠিক হয়ে গেছে না?
জি স্যার, পুরোপুরি সুস্থ হয়েছি, আজকে বাসায় যাচ্ছি।
হ্যাঁ, গুড। সমস্যা হলে বলবেন।
হ্যাঁ,
ঠিক আছে, গেলাম।
জি হ্যাঁ, ঠিক
ধন্যবাদ।
ভালো
আছে স্যার।
চলো নার্স।
থাকবেন।
হ্যাঁ, বিপদ যে কেমনে আসে।
ট্যাক্সি আছে, চলো।
হ্যাঁ দারুণ, চলো যাই। উমা, ভয় লাগে তো।
কি? এই মামা, ভূতের গলি যাবেন? ধন্যবাদ।
হুম।
এই আসো।
আরে কি হয়েছে?
ও
আহারে, এবার ঠ্যাং ভাঙছেন?
জি স্যার।
হ্যাঁ, ঠ্যাং তো ভাঙ্গি সানাসুর হয়ে গেছে।
স্যার,
হ্যাঁ
পা ভাঙার জন্য কয়দিন থাকতে হবে?
হ্যাঁ, সানাসুর হাড্ডি ঠিক করতে সময় লাগবে, কিছু অটো টেস্ট চেক আপ লাগবে, সময় লাগবে, থাকেন তাহলে।
ওরে কুত্তা ভাগ্য।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই মুরব্বীর অবস্থা তো ভালোই দেখি। হ্যাঁ, চোখ তো আছেই, অবস্থার উন্নতি হয়েছে, খরচ হওয়ার সময়ও নগদ রাখতে পারছি।
জি স্যার,
ওষুধ চলবে, ভালো থাকেন। অক্সিজেন কন্টিনিউ রাখতে হবে,
খেয়াল রাখবো স্যার, ভালো হয়ে যাবে।
নয়তো খরচ হয়ে যাবে। হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলো।
বুঝতে পারছি স্যার।
আরে বাতেন সাহেব, অটো একটা স্ক্যান করব, এরপর হাঁটতে পারবেন।
অনেক ধন্যবাদ স্যার, thank you sir.
কাইশ্যা স্যার, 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 মুরব্বী রোগীর অবস্থা ভালো না।
হ্যাঁ, কি হয়েছে? অক্সিজেনের কমতি কেন বুঝলাম না।
এই যে রিপোর্ট।
ও মা গো,
ও ও বাতেন সাহেব, ওখানে কেন গেলেন? থোতা ফাটি গেছে রে।
ও
ও ও স্যার, এই রুমে বাতেন সাহেব চিৎকার করছে, চলেন একটু দেখে আসি, ভালো হবে তো?
হ্যাঁ হুম হুম, ভালো হবে তো?
হ্যাঁ।
লও দেখে আসি।
গেছি রে,
আস্তে আস্তে।
ব্যথা রে।
আয় হায় রে, ভত্তা হয়ে গেছে তো।
কি হয়ে গেল? আলু ভর্তা।
শালার অটোপাস ডাক্তার, তোরে অভিশাপ দিলাম।
ও মারে।
জাহাজের ভিতর জীবনের প্রথম খাইতেছি।
আমিও।
ঘুষের টাকা খরচ করার জায়গা পাই না, টাকা লুকালেই সমস্যা ভাই,
আমারটা শোন, 13টা বাড়ি করছি, 500 বিঘা জমি কিনছি বংশের নামে।
এজন্যই খরচ করি।
একদম ঠিক।
আচ্ছা শোন, দেশের বাইরে কিছু বাড়ি ব্যবস্থা করছস?
হ্যাঁ হ্যাঁ, ইউরোপে 3টা বাড়ি, সুইস ব্যাংকে 1000 কোটি রাখছি।
আরে আমি তো বলদের মতো কিছুই করি নাই। আমারও শিখা,
আগে 1000 কোটি কামাইল, তাহলে তো হইলই।
5000 বানাইছি। হ্যাঁ হয়ে যাবে।
তাহলে ইউরোপে বাড়ি কিন, বাকিটা শিখাই দিম।
সেটা যাই হোক, তোর কমিশন কত?
10%
ওরে বাবা, বন্ধু থেকেও খাবি? বন্ধুর জন্য 5% কম করে খা।
ফিক্স প্রাইস বলদা, 10%-এর কমে হবে না।
ও মা গো, ও আরে আসতে। ওকে
আরে শরীরের অংশ বিক্রি করে ঘুষ দিছিল, খাইছি।
ঠিক আছে, টাকা ঘুষ না খাইলে ঘুম আসে না।
টাকার জন্য মায়া দয়া নাই। হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
প্রিয় যাত্রীগণ, সকল যাত্রীদের জানানো যাচ্ছে যে সাগরের পথে সামনে ঝড় হচ্ছে, জাহাজ উপর নিচ নড়াচড়া হবে, সাবধানে থাকবেন, ভয় পাবেন না।
এদিক দেখ কি বলে শুনছ, দুনিয়ার মানুষ মুরগি বানাই, আমরা আমাদেরকে শিখায়।
ও মারে, ঠিক বলদ মাইয়া।
সত্যি কথা।
কমিশন কিছু স্যাক্রিফাইস কর।
হবে না, চলবে না,
হবে না? ঠিক আছে, কাজ ঠিক হবে তো?
100% পিওর কাজ।
ঘূর্ণিঝড় জাহাজের কাছে চলে আসছে, বড় বড় ঢেউ আঘাত হানতে পারে, সবাই সাবধানে থাকুন।
পুরাই অবুঝ মাইয়া।
কি হইতেছে? <laughs> বলদ বেডির আমাদের সম্পর্কে ধারণা নাই।
ও মারে,
<laughs> অবুঝ প্রেম।
পুরাই অবুঝ মাইয়া। হ্যাঁ দোস্ত, ঠিক কইছ। হুম হুম
প্রিয় ঘুষখোর অফিসার যাত্রীগণ, সাগরের ঘূর্ণিঝড় আমাদের জাহাজ অতিক্রম করছে, ধন্যবাদ।
বলো বলো।
ঘুষ দিব নাকি? দিয়া দিমু কিছু।
ঝড়কে ঘুষ দিয়ে ভাগাই দিব। চলে আসছে ঝড়, কত টাকা দিবি? ঘুষের টাকা দিয়ে দুনিয়াটা কিনে ফেলামু। আইন কানুন রাজনীতি সব কিনা তেনা ফাটা কইরা ফেলামু।
তুই সেরা,
টাকা হইলে অক্সিজেন।
দারুণ ডায়লগ।
কিরে যেটা বলছিলাম, ঘুষ হোক আর যাই হোক, টাকা তো কামাইছি।
হ্যাঁ কথা সত্য, না বুঝলে সমস্যা নাই, ঘুষ দিলেই হবে।
ঘুষই জীবন। পেটটা কেমন জানি করতেছে।
ও আসলেই, ওরে ওরে গেছি রে।
কিরে এমন লাগে কেন? লাতু শোন, থাম থাম, পুরা বিরিয়ানি খাইয়া ফেলছ।
হ্যাঁ ওরে আরো খাবো, খিদা আছে।
বেশি করে খাই, সাগরে ঢালিস।
পেট ভরে যা খাইলাম সব বের হয়ে যাচ্ছে।
তারা মুলা খাই লই।
ও ওই কাইসা কি শুরু হয়েছে?
বমি আহে।
খালি বমি আসে।
আবার আবার আইলো আইলো।
গেছি রে, আবার এলো। পেট খোলায়, তাড়াতাড়ি করে ফেলতে হবে।
না না, জানালা দিয়ে কইরা লই।
ওকে, পেট খালি করতে হবে। যা কর, ঠিক মতো করিস। বাইরে তুফান।
ওরে জানালা বন্ধ। ওই লাতু, জানালা তো বন্ধ, এত টাকা দিয়ে কি জাহাজে আইলি?
গেছি রে। আরে জাহাজের নিচে জানালা সব বন্ধ থাকে।
ও কিরে লাতু, পানিতে ঢুকে গেছে জাহাজে।
ঘূর্ণিঝড় ঘুষ দেশ নাই।
তুইও দেশ নাই শালা। ও জানালা খুলছে, চল বমি করে আসি।
উপ চল, হ্যাঁ করা যায়।
তুই বল।
ঘুষ দিলে জ্বর থেমে যাইত।
ও মা গো, গেছি গেছি গেছি। ও মা গো, কানের ভিতরে পানি হান্দাই গেছে, আসিস না।
কি রে, কি হয়েছে? ওরে তোর আলগা চুল কই রে?
ও মা, ওরে ওরে, ও মা, পানি বের করতে হবে তো।
ও কি শুরু হইছে?
ও মা, ওই শোন, পানি সব সেচ দিয়ে বালতি দিয়ে বের করুম।
তোর মাথা বলদা, অনেক পানি।
আরে দুর্নীতিবাজ ঘুষ করে জীবনটা বেদনা হয়ে গেছে, চুল সব উড়ে গেছে তো।
ঘুষ করে একদিন পড়বে ধরা। হ্যাঁ
দূর হালা, ঘুষ কর
আমার গোফও খুলে গেছে সব শেষ।
মর। আয় হাই রে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন।